আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি আরেকটি ক্লাস নিয়ে। আজকে আমরা শিখব সেন্টেন্সের আরেকটি part, interrogative sentence. So let's go. Interrogative sentence, যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা বোঝানো হয় তাকে Interrogative Sentence বলে। যেমন what's your name, তোমার নাম কি? What is your father, তোমার বাবা কি করেন? এই সেন্টেন্সগুলো দ্বারা কোনো প্রশ্ন করা বোঝানো হচ্ছে, তাই এটাকে Interrogative Sentence বলে। Interrogative সেন্টেন্সের অনেক স্ট্রাকচার রয়েছে, যেমন টু বি ভার্ব দিয়ে স্ট্রাকচার, টু have verb দিয়ে স্ট্রাকচার, auxiliary verb দিয়ে স্ট্রাকচার আর উইদাউট auxiliary verb দিয়ে স্ট্রাকচার। এখন টু বি ভার্বটা কি? টু বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, এগুলো হচ্ছে to be verb. To be ভার্বের স্ট্রাকচারটা হলো verb plus subject plus object plus interrogation mark. এক্সাম্পলটা কি? Is he a doctor? সে কি একজন ডাক্তার? এখানে ভার্ব হিসেবে ইজ নেওয়া হয়েছে। ইজ কিন্তু একটি টু বি ভার্ব। সাবজেক্ট হিসেবে হি আর অবজেক্ট হিসেবে a doctor, interrogation mark. Is he a doctor? সে কি একজন ডাক্তার? উত্তরটি হবে he is a doctor, সে একজন doctor. Next, to have verb. To have ভার্বটা কি? Have, has, had, এই তিনটে হচ্ছে to have verb. To have ভার্বের স্ট্রাকচারটা হলো do or does or did. মনে রাখতে হবে do or does প্রেজেন্টে আর did পাস্টে, plus subject plus have plus object plus interrogation mark. মনে রাখতে হবে যে do, does, did এই তিনটে দিয়ে যদি Interrogative Sentence শুরু হয় তাহলে উত্তরটিতে ইয়েস অর নো দিয়ে শেষ করলেই হবে। যেমন ধরেন, do I have many books? আমার কি অনেক বই আছে? যদি হয় হ্যাঁ তাহলে বলবেন ইয়েস, যদি না হয় তাহলে বলবেন no. Auxiliary verb. Auxiliary verb কি কি? মডার্ন অক্সিলারি আর প্রাইমারি অক্সিলারি। প্রাইমারি অক্সিলারিগুলো হলো am, is, are, was, were, have, has, had, do, does, did. R modern auxiliary shall, should, will, would, can, could, may, might, এগুলো হচ্ছে মডার্ন অক্সিলারি। তা অক্সিলারি ভার্বের স্ট্রাকচারটা হলো auxiliary verb plus subject plus verb plus object plus interrogation mark.
এখানে auxiliary verb হিসেবে হ্যাভ নেওয়া হয়েছে, সাবজেক্ট হিসেবে I, verb হিসেবে গন আর অবজেক্ট হিসেবে হোম। এখন প্রশ্ন হলো নটটা কেন হলো? কারণ auxiliary verb দিয়ে যদি Interrogative Sentence শুরু হয় তাহলে ওই auxiliary ভার্বের সাথে নট যুক্ত হয়। যেমন haven't I gone home, আমি কি বাসায় যাইনি? যদি উত্তর হয় হ্যাঁ তাহলে বলবেন I have gone home. যদি উত্তর হয় না তাহলে বলবেন I haven't gone home. Next, without auxiliary verb, do or does or did plus subject plus verb plus object plus interrogation mark. এখানে ডিড দিয়ে শুরু হয়েছে, অতীত দিয়ে শুরু হয়েছে, তাই বলবো did you take him to any doctor, তুমি কি তাকে কোনো ডাক্তার দেখিয়েছিলে? যদি উত্তর হয় হ্যাঁ, সো ইয়েস। যদি উত্তর হয় না তাহলে বলবেন নো। ওকে এভরিওয়ান, আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাসে দেখা হবে, সেই পর্যন্তই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।